দেখুন, একটা কথা বলতে চাই, একদম পরিষ্কারভাবেই বলতে চাই যে এই যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, এটা এরকম ঘটনা আমাদের রাজ্য কেন, আমাদের দেশ বা বিদেশেও হয়েছে কিনা আমরা জানি না। প্রথম থেকেই সবাই বলেছিলেন এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা ছাড়া আর অন্য কিছু হতে পারে না। তার কারণ একটা প্রোটেক্টেড এরিয়াতে, একটা কর্মস্থলে যেখানে twenty four into seven working স্টেশনে ডাক্তার নার্সিং স্টাফেরা কাজ করে, সেখানে এই নৃশংস হত্যাকাণ্ড হওয়াটা বিরল থেকে বিরলতম যদি না হয় তাহলে আর কি হতে পারে। ওই পরিবার সর্বস্ব হারিয়েছে, কিছু নেই ওনাদের। ওনারা সর্বস্ব হারিয়ে ওনাদের বুকের যন্ত্রণা বোঝার অবস্থা আমাদের শাসক দলের নেতাদের আছে তো? সত্যি কথা বলতে শাসক দলের নেতারা প্রথম থেকে যখনই কোনো এই অভয়ার ন্যায় বিচার চেয়ে আন্দোলনে গেছে, তাদেরকে কালিমালিপ্ত করেছে, তাদের প্রতি কটূক্তি করেছে ইত্যাদি। কিন্তু এরকম একটা যন্ত্রণাদায়ক পরিস্থিতিতে সত্যি কথা এটা না আমরা আর নিতে পারছি না। এই এই কটূক্তিগুলো মানে মানে ওই অভয়ার মা বাবার প্রতি এই কটূক্তিগুলো আমরা আর নিতে পারছি না। এটুকুই বলতে পারি যে এই যন্ত্রণার যদি ভাগিদার ওনারা হতে চান যদি তাহলে আপনারা হন, নাহলে প্লিজ আমরা অনুরোধ করবো এই কটূক্তিগুলো করবেন না। আপনারাও তো ন্যায় বিচার চেয়েছিলেন, ন্যায় বিচার যে শাসক দলও গেছিল যে ওই ইয়েতে মানে মিছিল মিটিং ইত্যাদি করেছিল। পরে অবশ্য we want justice কথাটা নিষিদ্ধ হয়ে যায় আমাদের রাজ্যে, এবং যেই বলে তাকেই হেনস্থার মধ্যে হেনস্থার শিকার হতে হয়। কিন্তু একটাই অনুরোধ করবো করজোড়ে, আমরা সবাই যারা ন্যায় বিচারের পক্ষে আছি, যে প্লিজ আপনারা দিতে পারেন বা না পারেন কটূক্তি করবেন না, কারণ ওনারা সর্বস্ব হারিয়েছেন, ওনাদের যন্ত্রণাটাই আর মানে ওই নুনের ছিটে না দিলেই কি নয়।
ডক্টর গুমটা, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কিন্তু এই আক্রমণ কখন আসতে শুরু করলো? যবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করলেন, এই ঘটনার জন্য মুখ্যমন্ত্রীকে দায়ী করলেন অভয়ের মা বাবা। তারা সরাসরি অভিযোগ করলেন যে সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের নির্দেশে হতাশ হয়ে পড়েছেন মুখ্যমন্ত্রী। শেষ প্রমাণ লোপাটের জন্য মরিয়া হয়ে উঠেছেন তিনি। ফাঁসি চেয়ে হাইকোর্টে রাজ্যের আবেদনের পর আক্রমণ করেছিলেন RG Kar কাণ্ডে নিহত চিকিৎসকের মা।
কোর্টের আন্দোলন চলবে, তাছাড়া আমি গণ আন্দোলনের একটা ডাক দেব, সবাই যাতে আমার পাশে আসে। এবং এই চাপ না দিলে আমাদের মুখ্যমন্ত্রী মানে কি বলবো, ওনার কোনো লজ্জাই নেই। উনি সঞ্জয়ের রায় মানে রায় যেটা হয়েছে ওটা উনি প্রচণ্ড দুঃখ পেয়েছেন। আমার মেয়ে একটা ডাক্তার, সে মেয়ে তার মৃত্যুতে যতটা না দুঃখ পেয়েছিলেন তার থেকে একটা সিভিক ভলেন্টিয়ার সে কেন মানে মৃত্যুদণ্ড পেল না তাতে বেশি উনি হতাশ। কারণ কি, প্রমাণ যাতে শেষ প্রমাণটুকুও যেন লোপাট করা যায়, কোনো প্রমাণই তো উনি রাখেননি, যাতে শেষ প্রমাণটুকুও লোপাট করা যায় তার জন্য মরিয়া হয়ে উঠেছেন উনি।